না, আমার কলিগরা এমনভাবে বলবে যে আমরা উইকেন্ডে লন্ড্রি করছি। আমি মনে মনে বলি তুই আমার দেশে যা। হ্যালো, তো আজকে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে যে আমরা যারা লাইক আমেরিকান ইউরোপ কান্ট্রিতে থাকি, তো দেশের মানুষ ভাবে যে আমাদের সব কাজ হচ্ছে মেশিন করে ফেলে। সো আজকে আমি শেয়ার করব যে আমি আমেরিকাতে থেকে আমি কি কি মেশিন ব্যবহার করি বা কি কি টেকনোলজি বা কি কি ইলেকট্রিক জিনিসপত্র আমার লাইফকে ইজি করেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আসেন। সো আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আমার সেন্ট্রাল যে এসিটা আমার পুরো বাসায়, সেইটার যে সুইচটা, কন্ট্রোল প্যানেলটা, সেটার সামনে। তো আমার কাছে যেটা আমেরিকাতে আসার পর মনে হয়েছে যে এই যে আমার কাছে মনে হয় সব স্টেটেই আধুনিক বাসাগুলিতে, সব আমাদের সাউথ ক্যারোলিনাতে পুরোনো বাসাতেও আছে, সেটা হচ্ছে পুরো বাসায় সেন্ট্রাল এসি করা। আমি নিউ ইয়র্কে আমি যখন গিয়েছিলাম তখন আমি কয়েকটা বাসায় দেখেছি যে হয়তো সেন্ট্রাল এসি নাই, বাট বেশিরভাগ জায়গায় বেশিরভাগ জায়গায় আমেরিকার বাসা বাড়িগুলিতে সেন্ট্রাল এসি থাকে। এবং আমার কাছে মনে হয় যে এইটা হচ্ছে ওয়ান অফ the best আরামদায়ক একটা টেকনোলজি আমেরিকার। সেটা হচ্ছে গরমের দিনে একদম পুরো বাসায় এসি, এখন শীতকাল, এখন পুরো বাসায় হিটার। আমার এটা আসলে আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই। এই যে আমার এটা হচ্ছে এক এখন অফ করা আছে, আমি যেহেতু রান্না করছি আমি জানালা খুলে অফ করে দিয়েছি। সো এটা হচ্ছে মুড, এই যে এখন হচ্ছে হিট, আপনি ইচ্ছা করলে কুলে দিতে পারবেন, আপনার ইচ্ছা। সো এভাবে করে পুরো বাসায় এটাকে হিটার এবং কুলার এটা কন্ট্রোল করে। এবং আমি বলবো যে এই এর চেয়ে আরামদায়ক ব্যাপার আর নেই, মানে আমেরিকাতে এই জিনিসটা আমার কাছে ওয়ান অফ the best ভালো লাগার জিনিস মনে হয়েছে। হচ্ছে আমার লন্ড্রি রুম এবং ওয়াশিং মেশিন। আমি লন্ড্রি রুমটা দেখাই, এটা হচ্ছে আমার laundry room. So washing machine তো আসলে সবাই ব্যবহার করে, বাট আমেরিকাতে যেটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে ড্রায়ার। আপনাকে কাপড় মেলে দেওয়ার ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, জাস্ট আপনি এখানে মেশিনে কাপড় ধুবেন এবং ড্রায়ারে ড্রাই করে ফেলবেন। আমার কাছে মনে হয় যে এই জিনিসটা, এই ড্রায়ারটা সব উন্নত দেশে অ্যাভেলেবল না, বাট আমেরিকাতে ওরা ড্রায়ার ইউজ করে। আমার বাসায় আছে, আবার যাদের অনেকের বাসায় নাই সেটা সমস্যা নাই, বিভিন্ন জায়গায় লন্ড্রিমেট থাকে, ওখানে যে সবাই কয়েন টয়েন দিয়ে এগুলি করে। বা ড্রায়ার, এই ড্রায়ার জিনিসটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে এইখানকার যে উন্নত টেকনোলজির একটা আমার কাছে ভালো লাগার জিনিস মনে হয়েছে যে ড্রায়ারটা, কাপড় মেলে টেলে দেওয়ার ঝামেলা নাই। তারপরও বলেন না, আমার কলিগরা এমনভাবে বলবে যে আমরা উইকেন্ডে লন্ড্রি করছি, আমি মনে মনে বলি তুই আমার দেশে যা। এখন চলে আসছি কিচেনে। কিচেনে অবশ্যই প্রত্যেকটা আমেরিকান কিচেনে একটা হচ্ছে ডিশওয়াশার থাকে, একটা মাইক্রোওয়েভ থাকে, আর একটা হচ্ছে ইলেকট্রিক ওভেন থাকে। তো ডিশওয়াশারে আমরা বাঙালিরা ডিশ ওয়াশ করি না বলতে গেলে খুব কম। আমার বাসায় যেমন আমি মেহমান টেহমান বেশি আসলে থালা বাসন বেশি হলে মাঝে মাঝে দেই, বাট আমরা সবাই হাতেই ধুই এবং এটা কাজ হয় যেমন হাতে ধুয়ে এটাকে পানি ঝরানোর কাজে আমরা ব্যবহার করি। সো এই হচ্ছে আমাদের হচ্ছে ডিশ ওয়াশারের কাজ। এক্সকিউজ মাই রান্নাবান্না, আজকে রান্নাবান্না করছি। তো যাই হোক, এটা হচ্ছে ওভেন, এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন। সো ওভেন তো জানেনই সবাই, আর ইলেকট্রিক ওভেন এটা হচ্ছে চুলার নিচে এভাবে করে ইলেকট্রিক ওভেনটা থাকে, অনেক বাসায় আলাদা করেও থাকে, বাট আমেরিকানরা এটা খুব ইউজ করে ইলেকট্রিক ওভেনটা, কারণ ওরা না আমাদের মতো ভাজাভাজি একটু কম খায়, ওরা হচ্ছে সব কিছু ওভেনে ঢুকায় দেয়, ইলেকট্রিক ওভেনে দিয়ে দেয়। সো ওদের ওরা এই জিনিসটা প্রপার ইউজ করে। আর আমাদের এশিয়ানদের তো জানেনই, আমরা এটার ভিতরে ওভেনের বেকিংয়ের জিনিসপত্র হাঁড়ি পাতিল ঢুকায় রাখি। তো যাই হোক, আমরাও করি, বাট আমেরিকানরা খুব ভালো ইউজ করে এটা। সো সেজন্য ওদের প্রত্যেকটা কিচেনে একটা করে ইলেকট্রিক ওভেন থাকে। এছাড়া আরেকটা যেই ব্যাপারটা সেটা হচ্ছে গিজার। এখানে গিজার আছে, সো সব কল দিয়েই গরম ঠান্ডা পানি আপনি যেটাই চাবেন সেটাই আসবে। এটাও একটা অনেক বড়ই সুবিধা। আর এছাড়া আর যেসব ইলেকট্রিক জিনিস আমি ব্যবহার করি তার ভিতরে হচ্ছে রাইস কুকার, এয়ার ফ্রায়ার, আমার একটা ব্লেন্ডার আর ফুড প্রসেসর একসাথে আমি নিনজারটা ব্যবহার করি। এছাড়া আছে একটা ছোট ব্লেন্ডার যেটাতে আমি আদা রসুন করি, আর আছে হচ্ছে একটা পানি গরম করার কেটলি, আর একটা আছে কফি মেকার, একটা ইনস্ট্যান্ট পট, আর একটা হচ্ছে স্লো কুকার। সো স্লো কুকারটা আসলে আমেরিকানরা বেশি ইউজ করে, বাট আমরা এতটা ইউজ করি না। আর ইনস্ট্যান্ট পটটাও আমি মাংস টাংস করার ক্ষেত্রে, গরু মাংস টাংস করার ক্ষেত্রে, ইনস্ট্যান্ট পট মানে ইলেকট্রিক প্রেশার কুকার আর কি, করার মাংস টাংস করার ক্ষেত্রে মাঝে মাঝে ব্যবহার করি, সব সময় না। তো আসলে এই এই ইলেকট্রিক জিনিসগুলি হচ্ছে আমি আমেরিকাতে থেকে ব্যবহার করি। আর যেটা আমি মাঝে মাঝে হেসে বলি যে সেন্ট্রাল এসি আমেরিকাতে যারা থাকে তাদের আসলে হচ্ছে লাইফ নিয়ে কমপ্লেন করা উচিত না, দুষ্টুমি করে বলি মাঝে মাঝে যে তাদের লাইফ নিয়ে কমপ্লেনই করা উচিত না, কারণ চরম গরমে তারা সেন্ট্রাল এসি থাকে এবং ঠান্ডার ভিতরে তারা ওয়ার্মে থাকে। এইটা আমার কাছে একটা বিশাল লাক্সারি মনে হয়। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম যে আমেরিকাতে থেকে আমি কি কি টেকনোলজি বা কি কি ইলেকট্রিক ব্যাপারগুলি আমার লাইফকে সহজ করে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।